হলো সুবহানাল্লাহ, আত্মার খাবার হলো আল্লাহু আকবার, আত্মার খাবার হলো আপনার জিকির আজকার, পাঁচ ওয়াক্তের নামাজ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আমার আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আত্মার শান্তি একমাত্র আমার প্রশংসার মধ্যে আছে। মুসলমান বলুন, যেখানে আপনার আত্মা শান্তি পাবে আপনি সেখান থেকে দূরে সরে। আজকে মুসলমান ফুটবল ব্যবহার হচ্ছে, আমরা মুসলমান, ভারতবর্ষের মুসলমান ফুটবল রূপে ব্যবহার হচ্ছে। কখনো এদিকে গোলকিপার মারছে, কখনো কর্নার মারছে, কখনো এই মারছে, কখনো আজান বন্ধ করো, কখনো তালাক দেওয়া চলবে না, কখনো পর্দা করো, কখনো কোরআন বন্ধ করো। কারণটা কি? আমরা নিজের পাপের কারণে আল্লাহ জালিম বাদশা নিযুক্ত করেছে। পাপের কারণে, আমাদের আমলের কারণে। তো আমাদেরকে আত্মা যদি আমরা শান্তি, আমাদের আত্মাকে যদি আমরা শান্তি দিতে চাই তাহলে কি করতে হবে? পাঁচ ওয়াক্তের, আরে হানা করেন না, পাঁচ নামাজ পড়তে হবে।
हाथों को तुम उठाओ फरियाद के लिए, मौला जरूर आएंगे इमदाद के लिए। सब तो मौला अली वाले हैं कि नहीं? पूरा मजमा कहते हैं ना सुभान अल्लाह।
सुभान अल्लाह।
हाथों को तुम उठाओ फरियाद के लिए, मौला जरूर आएंगे इमदाद के लिए। असगर ने मुस्कुरा के कहा सुन ले हुर्मला, अब नस्ल तेरी तरसेगी औलाद के लिए। असगर ने मुस्कुरा के कहा सुन ले हुर्मला, अब नस्ल तेरी तरसेगी औलाद के लिए। मजमा हुसैनी मजमा है कि नहीं? हुसैनियों का मजमा है। पूरा मजमा कहिए ना या हुसैन, यही इतने ही दम पूरा मजमा या हुसैन, जोर से हुसैनी रंग में या हुसैन, या हुसैन, या हुसैन, या अली, या अली।
या हुसैन, या हुसैन,
नबी के जिक्र का जो एहतमाम करते हैं, फलक फलक से फरिश्ते सलाम करते हैं। और तुम इस गांव की तरफ रुख न करना यजीद, यहाँ हर घर में हसन और हुसैन कयाम करते हैं।
सुभान अल्लाह,
हसन और हुसैन कयाम। आइए हजरत अल्लामा मौलाना बहुत शानदार खिताबत करते हैं। मालदा की सरज़मीन से आने वाला वो खतीब हजरत अल्लामा मौलाना अब्दुल करीम साहब किबला अशरफी मद्दज़िल्लाहु कुर्सी खिताबत पर जलवा अफरोज़ है, उनका इस्तकबाल कर लें। नारे तकबीर,
अल्लाहु अकबर, या रसूल।
क्यों बंद है? रसूल की।
का इकरार करो। नारे रिसालत, नारे हैदर, फैज़ान हुजूर अशरफुल औलिया, फैज़ान हुजूर ताजुल औलिया, गुले रहमत की कली लिखते रहो, हर बात भली भली।
আলী वाह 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 वाह
कोई तुमसे पूछे जन्नत का रास्ता तो मदीने की गली गली।
है सुभान। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला। अम्मा बअद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिबरकति बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमनू तत्मइन्नु कुलूबुकुम बिज़िक्रिल्लाह। अला बिज़िक्रिल्लाहि तत्मइन्नुल कुलूब। आमन्तु बिल्लाहि सदक़ल्लाहुल अज़ीम। औ कमा क़ाल अल्लाहु तआला फी शान हबीबिहिल मुस्तफ़ा इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। अल्लाहुम्मा
सल्ली अला सय्यदिना
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
सय्यदिना
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ ধরে শায়ের হিন্দুস্তান হযরত আল্লামা মাওলানা ওসমান গনি সাহেব আর অন্যান্য উলামা ইকরামের পবিত্র মুখ দিয়ে আল্লাহর কোরআনের বাণী, নবীর হাদিসের বাণী শ্রবণ করছিলেন। আল্লাহ আমাকে যতটুকু বলার তৌফিক দেবেন ইনশাআল্লাহ ততটুকু বলবো। তবে ভাই, সময় সংকীর্ণ, জালসা করাটা বড় কথা নয়, আমল করাটা সবচাইতে বড় কথা।
এশা থেকে নিয়ে 4টা অবধি আপনি জালসা শুনলেন, হাজার হাজার নেকি সঞ্চয় করলেন, আর ফজরের নামাজ কাজা যেটি মাইনাস প্লাস করলেন, এদিকে হয়ে গেল ফজরের নামাজ ছেড়ে দিয়ে মাইনাস করে দিলেন, তাহলে সারা রাত জেগে জালসা শোনার লাভটাই কি বলেন? এটা তো নেকি হলো, আমি বলবো না এটা তো নেকি হলো, কারণ যে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, মহান আল্লাহ বলছেন যে যেই কোনো মানুষ একটা নেকি করবে, আমি আল্লাহ তার বিনিময়ে ওই মতো তাকে 10টা নেকি দান করব। জালসা করা ওয়াজিব নয়, জালসা করা ফরজ নয়, সুন্নাত নয়, কিন্তু নামাজ পড়া ফরজ আইন। জালসা না করলে গুনাহ নেই। আচ্ছা, জালসা বড় না নামাজ বড় গো? একটু হানা করেন না রে ভাই, তাহলে কই নামাজ পড়ছি আমরা? কেন মার খাচ্ছি দুনিয়াতে? বাস কয়েকটা কথা বলে শেষ করব। একবার আমরা সকলে মহান আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমিনার লাল মরুদ দুলাল আহমদ মুখতার জানাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্রবার অগণিত দরুদ শরীফ প্রবাহিত হোক, বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান, সুন্নি মুসলমান। আমরা কোন মুসলমান? সুন্নি মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে কেন্দ্র করে বলছে, যারা বেঈমান তাদেরকে আল্লাহ বলে না। কাদের উদ্দেশ্যে আল্লাহ বলছে? ইমানদারের উদ্দেশ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। এই ইমানদার ব্যক্তিগণ বা যারা ঈমান নিয়ে এসেছো, তোমাদের আত্মা শান্তি পাবে, তোমাদের রূহ শান্তি পাবে আমার প্রশংসায়। আবার আল্লাহ বলছে আলা, জেনে রাখো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো তোমাদের আত্মার শান্তি একমাত্র আমার প্রশংসার মধ্যে আছে। মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ইসলামের তালিকায় নাম লিপিবদ্ধ করে দিয়েছি মুসলমান, কিন্তু কাজে, আরে হানা বলেন না, কাজে। আচ্ছা, মুখে বলাটা সহজ না আমল করাটা সহজ?
আচ্ছা, মুখে বলাটা কঠিন না আমল করাটা কঠিন? আমল করা কঠিন। আপনি এখানে বসে আছেন, আপনি মুখে বললেন আমি মদিনা চলে গেলাম, মদিনা যাওয়া হয়ে গেল? আপনি বললেন আমি বোম্বাই চলে গেলাম, চলে যাওয়া হয়ে গেল? আপনাকে টিকিট কেটে 3 রাত বা 3 দিন রাস্তায় না খেয়ে গ্যাঞ্জামে কষ্ট করে বোম্বাই যেতে হবে। नबी का दामन पकड़, मुंह में पकड़ लिए और दिल में पकड़े है शैतान का दामन। আমি কোরআন से साबित करूंगा। गौसे आजम का दामन मुंह में पकड़े है और काम বলেন, ফতোয়া দিবেন পরে দিয়ে। মুখে লাগাচ্ছি নারা গৌসে আজমের, দিল থেকে দামা ধরেছি কার? এখনই আমি আপনাদের শোনাবো। আল্লাহ বলছেন, তোমাদের আত্মার শান্তি আমার প্রশংসার মধ্যে রয়েছে। আপনাকে যখন খিদা লেগে যায়, আপনি যখন ক্ষুধার্ত, মানে যখন আপনাকে ভোগ লাগে, আপনি বাড়িতে গিয়ে আপনার মাকে বা আপনার স্ত্রীকে বলবেন তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। বলবেন কি বলবেন না? এটা একটা স্কুল মাদ্রাসা, হানা করুন। বলবেন তাড়াতাড়ি বলবেন আমাকে বিস্কিট দাও, রুটি দাও, ভাত দাও, পাউরুটি দাও, কারণ আমাকে খিদা লেগেছে, অস্থির চঞ্চল, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। যখন আপনাকে ভাত দিয়ে দিল, আপনাকে রুটি দিয়ে দিল, আচ্ছা বলেন, রুটি খাওয়ার পরে, খাওয়ার আগে আপনি যেটা চঞ্চল ছিলেন ও স্থির ছিলেন, ভাত খাওয়ার পরে আপনার ওই অবস্থা থাকবে? কি হবে? আপনি স্থির পেয়ে যাবেন। মহান আল্লাহ বলেন, ওরে আমার বান্দা বান্দি, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদের দেহ তৈরি করেছি, ক্ষুধা দিয়েছি, যখন ক্ষুধা লাগে তোমরা ভাত খেয়ে নাও, যখন তোমাদের ক্ষুধা লাগে তোমরা রুটি খেয়ে নাও, তোমার শরীর তৃপ্তি পেয়ে যায়। তোমার
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা ওয়া মাওলানা মুফতি খালিদ কামাল সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
আচ্ছা বেরেদার শুনে বুঝাবার জন্য দেখেন, আমলটা সবচাইতে অতি উত্তম। তো আপনি যখন কোনো খাবার খেয়ে নিলেন তো শান্তি পেয়ে গেলেন। আল্লাহ যে আমাদের আত্মা তৈরি করেছে, যাকে আমরা রূহ বলি, রূহ। ওই আত্মার জন্য আল্লাহ খাবার তৈরি করেছে। আত্মার খাবার কি? ভাত, রুটি, পাউরুটি, আপেল, বেদানা? না, আত্মার খাবার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আত্মার খাবার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আত্মার খাবার হলো সুবহানাল্লাহ। আত্মার খাবার হলো আল্লাহু আকবার। আত্মার খাবার হলো আপনার জিকির আজকার, পাঁচ ওয়াক্তের নামাজ, বেরাদারে মিল্লাত ইসলামিয়া। আমার আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আত্মার শান্তি একমাত্র আমার প্রশংসার মধ্যে আছে। মুসলমান বলুন, যেখানে আপনার আত্মা শান্তি পাবে আপনি সেখান থেকে দূরে সরে। আজকে মুসলমান ফুটবল ব্যবহার হচ্ছে, আমরা মুসলমান, ভারতবর্ষের মুসলমান ফুটবল রূপে ব্যবহার হচ্ছে। কখনো এদিকে গোলকিপার মারছে, কখনো কর্নার মারছে, কখনো এই মারছে, কখনো আজান বন্ধ করো, কখনো তালাক দেওয়া চলবে না, কখনো পর্দা করো, কখনো কোরআন বন্ধ করো। কারণটা কি? আমরা নিজের পাপের কারণে আল্লাহ জালিম বাদশা নিযুক্ত করেছে। পাপের কারণে, আমাদের আমলের কারণে। তো আমাদেরকে আত্মা যদি আমরা শান্তি আমাদের আত্মাকে যদি আমরা শান্তি দিতে চাই তাহলে কি করতে হবে? পাঁচ ওয়াক্তে, আরে হানা করেন না, পাঁচ নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সত্য কথা বলতে হবে, মা বাবার খিদমত করতে হবে, ওয়াদা খেলাফি করতে হবে না, পর নিন্দা করতে হবে না, তবে আপনার আত্মা শান্তি পাবে। আর যখন আত্মা শান্তি পেয়ে যাবে আপনার এদিকে ওদিকে দৌড়াবে না। যেই মতো ভাত খাওয়ার পরে আপনি আরামে ঘুমিয়ে যান, যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল আযীম, এইগুলো যখন পাঠ করবেন আপনার আত্মা শান্তি পেয়ে যাবে। যখন আপনার আত্মা এইগুলো পড়ে শান্তি পেয়ে যাবে, আর আপনার রূহ গুনার জন্য এদিকে ওদিকে ছুটে বেড়াবে। আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম আহাদুকুম আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুন্নি আমরা দাবি করছি, নবী পাকের 50টা ঝান্ডা বাড়িতে লাগিয়ে দিলাম, লাইটিং করে দিলাম, I am Sunni.
কথাগুলো লাগবে, কথাগুলো একটু করা লাগবে। আল হক মুররু। শুনে, মুফতি কামালকে আমি ভালোবাসি, তার চর্চা আমি রামগঞ্জে করি, তার চর্চা আমি লক্ষ্মীপুরে করি। মুফতি কামাল যদি আমাকে বলেন কারি সাহেব মেরে লিয়ে দোকান সে এক পান লানা, আমি যদি মুফতি সাহেবের কথা না শুনে পান নিয়ে না আসি, তো বলেন মুফতি আমার প্রতি রাজি হবে না নারাজ হবে? বুঝতে পারছেন? আমি যদি ইনার কথা না শুনি, ইনি আমার প্রতি রাজি হবেন না নারাজ হবেন?